দেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে বীমা সেবা বিতরণের নতুন ব্যবস্থা ব্যাংকাশুরেন্স, যার আওতায় গ্রাহকরা এখন থেকে ব্যাংকের মাধ্যমে বীমা পলিসি খুলতে ও নিষ্পত্তি করতে পারবেন। রায়হান শোভনের রিপোর্ট।
ব্যাংকাশরেন্স ব্যাংক ও বীমার এক যৌথ উদ্যোগ, যার মাধ্যমে তফসিলি ব্যাংকগুলো বীমা প্রতিষ্ঠানের এজেন্ট হিসাবে কাজ করবে। ফলে ব্যাংকে বসেই বীমার পলিসি খুলতে পারবেন গ্রাহকরা, যেতে হবে না ইন্স্যুরেন্স কোম্পানির অফিসে। কেন্দ্রীয় ব্যাংকের চালু করা নতুন এই বিতরণ সেবা ব্যবস্থায় প্রথম বীমা প্রতিষ্ঠান হিসেবে অনুমোদন পেয়েছে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স, যাদের কোম্পানির বীমা এখন থেকে করা যাবে মিউচুয়াল ট্রাস্ট, ডাচ বাংলা ও সিটি ব্যাংকের মাধ্যমে।
ডিস্ট্রিবিউশন চ্যানেল হিসেবে ব্যাংক আরও বেশি ব্যাপৃত, আরও বেশি স্প্রেড করা দেশের মধ্যে। তো কাস্টমাররা ওনাদের নিজস্ব ব্যাংকের থেকেই ইন্স্যুরেন্স কিনতে পারবে এবং আশা করি আরও বেটার, ফাস্টার সার্ভিস পাবে।
প্রচলিত নিয়মে পলিসি খোলার প্রথম বছরে বীমা কোম্পানিগুলো এজেন্টদের পেছনে সর্বোচ্চ 90% পর্যন্ত অর্থ ব্যয় করতে পারে। যদিও কোম্পানিগুলো খরচ করে 65% পর্যন্ত অর্থ। তবে ব্যাংকের মাধ্যমে বীমা বিক্রি করা হলে এই খরচ নেমে আসবে অর্ধেকে। ফলে সার্বিকভাবে কমবে বীমা খাতের খরচ, কমবে দায় নিষ্পত্তির ঝুঁকি, সুফল পাবে গ্রাহকরা।
যেহেতু ফার্স্ট ইয়ারে আমার ব্যয়টা 90%-এর পরিবর্তে 32% হচ্ছে, তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি বেনিফিটেড হচ্ছে, ব্যাংক বেনিফিটেড হচ্ছে, সে 32% কমিশন পাচ্ছে। কাস্টমারকে তখন আমরা এই প্রোডাক্টগুলি যদি ইন্ডিভিজুয়ালি মানে কি ভ্যালুয়েশনের ইয়ার আওতায় আইনা মানে কি বোনাস ডিক্লেয়ার করি, তাহলে বোনাসটাও কাস্টমারে বেশি পাবে।
সারা দেশে তফসিলি ব্যাংকগুলোর শাখা আছে এখন 11,239টি। এর মধ্যে গ্রামে আছে প্রায় 5,250-এর মতো। রায়হান শোভন, মাছরাঙা সংবাদ, ঢাকা।